মাছ সস্তা ভাই।
সস্তা?
রোজা দেখে অনেক সস্তা।
রোজা দেখে কতদিন এমন যাইবো?
এই রোজা জীবন তো আছে, ঈদ।
কাতলটা কত টাকা যায়? প্রায় 12 কেজি মতো হবে নাকি? এই যে দেখেন, আইড় মাছ নিয়ে আসলো। বড় বড় সাইজের বোয়াল মাছ আজকে আসছে দেখেন। এই যে দেখেন দর্শক, যত দূর চোখ যায় আর কি, মাছ আসতেছে সিরিয়ালে সিরিয়ালে, শুধু মাছ আসতেছে, পদ্মার মাছ। আসসালামু আলাইকুম দর্শক, মেঘুলাঘাট মাছের আড়ত থেকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসছি মেঘুলাঘাট মাছের আড়তে। তবে প্রতিদিনের চেয়ে আজকে একটু অন্যরকম দেখবেন আপনারা এই ভিডিওতে, কারণ পদ্মায় বর্তমানে বড় বড় মাছ ধরা পড়তেছে। আজকে সবচেয়ে বড় বড় মাছগুলো নিলাম আগে দেখবেন আপনারা, তারপরে বাজারের অন্যান্য মাছ দেখবেন, বেলে, চিংড়ি, ঘাওড়া। তবে বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই একটি পার্থক্য ধরতে পারবেন, সেটা হলো বাজারের শেষে মাছের দাম একেবারেই কম যায়, যা এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। বিশাল বড় কাতল মাছ ভাই, আপনি পাইছেন?
পদ্মা নদী।
ও, পদ্মা নদীর না? রাত কয়টা বাজে পাইছেন?
দুপুর 2টা।
তো কালকে দুপুর 2টায় পাইছেন?
ভিডিও করেন।
হ্যাঁ, দেন, বিশাল বড় কাতল মাছ। দেখেন তো, কালকে দুপুর 2টায় পাইছেন, হ্যাঁ? ধরেন, এই যে বিশাল বড় কাতল মাছ। হ্যাঁ, এটা দর্শক নিলাম উঠবে, এখন তো নিলাম উঠবে, তাই না? এখন নিলাম উঠবে, আমরা নিলামটা দেখবো। দর্শক দেখেন কাতলটা কত টাকা যায়, প্রায় 12 কেজি মতো হবে নাকি? 12-13 কেজি মতো হবে আর কি। মনিস্টার, ওই মেয়ে, কাতল দেন আগে, কাতল দেন।
আগত, আগত।
দর্শক, কাতল মাছটা নিলাম কত উঠে দেখবেন আপনারা এখন। এবং আইড় মাছটা নিলামটা আপনারা একটু দেখেন যে পদ্মার প্রায় 10-12 কেজি ওজনের কাতল মাছ নিলামে কত টাকা ওঠে।
মামা পাইছে কি?
আপনার ভিডিও আপনি দেখবেন না, দেন ভাই।
450, 450, 450, 450, 450, 450, 450, 450,
450 টাকা। এটা কি কাজ কি?
450 টাকা দেন। আগত কাতল কত?
এই কাতল কত? দর্শক দেখেন।
আগত 7000, 7000 টাকা, 7000 টাকা, 7500, 7500, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা 500, 8500, 8500, 9000, 9000, 9000, 9000, 9500, 9500, 9500,
8000 টাকা উঠে গেছে। বড় কাতল 9500 টাকা উঠেছে প্রিয় দর্শক।
9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 10,000, 10,000, 10,500, 10,500, চারটা মিললে
এই যে বড় কাতল রে, দানব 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 দানব, 10,000। চাচা আপনি
10,500, আয় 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 10,500 টাকা, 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 10,500, 10,500, 10,500, 10,500, 10,500 টাকা, 10,500।
না একটা, হ্যাঁ টাইগার রে, 10,500 টাকা ভাই একবারে। ভাই কেলা গাছ, ডাইরেক্ট কেলা গাছ।
আয় 5,000, 5,500, আয় 5,000, 6,000, 6,000 কেটে গেল, 6,000, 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 6,000 টাকা, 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 6,000 টাকা টান দে।
এই যে এবার আর মাছটা উঠলো দেখেন, এটা হবে 5 কেজি। 6000 টাকায় বিট পেয়ে গেল। 500 টাকা মাত্র, বিশাল বড় বোয়াল।
5500, 5500, 5500, 5500,
ইচ্ছা করেন, এই যে দেখেন তাজা বোয়াল একবারে। হ্যাঁ 5500 টাকা সাইজের মাল একবারে।
5500 টাকা, 5500, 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 6000, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, ভাই করে বাদে মামা গেলে 5500, 5500, 5500, 5500, 5500, 5500 টাকা, 5500, 5500, 5500, 5500, 5500, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 500, 6500, 6500, 500, 6500,
বোয়াল আর বোয়াল, ভরপুর বোয়াল দেখেন একবারে ভরপুর তাজা বোয়াল 5500। 6000 টাকা উঠেছে। আনুমানিক ওজন হবে 7 কেজির মতো। এই বল একসময় 12-13 হাজার গেছে।
6500, 500, 6500, 6500, 6500, 500, 6500 টাকা।
হ্যাঁ
1 2 2.75, 6500, 500 কমাতে 6500 টাকা 3।
এক সময় তো মনে করেন 8-10 হাজার উঠে গেছে। 6500 টাকায় বিক্রি হইল দর্শক, 6500।
না, আগের থেকে সস্তাই, কথা ঠিক আছে ভাই, আগের থেকে সস্তা।
ওই দেখেন কত কত আই কত কত 4000 4000 4000 4000 45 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
এই যে তাজা বল, আগের দাম হিসাবে।
5000 5000 5000 5000 5000।
5000 5000 5000 5000 5000 5000
বোয়াল গেল বোয়াল।
এ ভাই কি খবর?
5000 5000 5000 5000
আলহামদুলিল্লাহ ভালো ভাই। বিশ রোজা
বিশ রোজা
5000 500
শুক্রবার সবাই
আর কিছুদিন আছে,
5500 5500 5500
জুমা নামাজ পড়বেন।
আর কিছুদিন আছে, অল্প কিছুদিন আছে কিন্তু।
এক সপ্তাহ ডিসকাউন্ট,
5500 5500
হ্যাঁ, কম দাম, কম দামে। হ্যাঁ হ্যাঁ, আর এক সপ্তাহ পাবেন কম দামে মাছ।
5500
ঈদের অফার।
হ্যাঁ, ঈদের অফার, কম দামে পাবেন আর এক সপ্তাহ।
5500
6000।
500 কম, 500 কম, 500 কম, 6000
এই দেখেন দাদা, এই দেখেন বললো
ও দেখতেছি তো তাজা,
6000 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 6000। এই প্যাকেট, এই প্যাকেট, এই চলে করো, এই চলে এদিকে, এই এদিকে,
6000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
ওই এদিকে।
এই যে দেখেন দর্শক, এবার কি দেখবেন, পদ্মার মিঠা পানির বাইলা মাছ।
আর 700 700 টাকা, 600 টাকা,
এবার দেখবেন কাজকির পরে এটাও দেখবেন আপনারা।
600 টাকা, 600
এগুলো হচ্ছে তরমুজ।
600 600 600 600 টাকা বিক্রি হয়ে গেছে।
এটা কত?
এই যে দর্শক দেখেন,
এটা কত?
দেখেন এই মাছ কি টাকা হলে সব জায়গায় পাবেন আপনারা? দেখেন তো একদম সেই লেভেলের বাইলা।
এটা কত? এটা কত? এটা কত? 2000।
টাকা হলেও পাওয়া যায় না সব সময়।
2200, 2200, 2200,
এগুলা শুধু মেঘুলা ঘাটে আসলে সকালবেলা পাবেন।
বাইলা পড়ে গেছে এটা।
2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, আর 2400 টাকা, আর 2400, আর 2400, আর 24, 2500,
2400 টাকা গুত্তম বাহিনী। 2500 টাকা দর্শক, এই দেখা যাক কত টাকা বিক্রি হয়।
2500, এই দিন, আর 2500 টাকা, এই দিন, আর 2500, আর 2500 টাকা, আর 2500, আর 2500 টাকা, বড় রাখা দিই, আর 2500 টাকা, আর 2600, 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 আর 2601, আর 2602, আর 2600 2.5, 2600 2.75, আর 2600, আর 2600, আর 2600 টাকা, 2600 টাকা দেন।
2600 টাকা সোহেল ভাই। বাইলা হবে দর্শক, 2.5 থেকে 3 কেজি হবে। 2600 2.75। টান দেন তো সোহেল ভাই। 2600 টাকা সোহেল ভাই পাইলো।
সোহেল ভাই 2600 টাকা পাইছে। আরেকটা উঠছে দর্শক দেখেন।
দেখেন এগুলা মিঠা বাইলা দর্শক, 3-4 জনে পায় আর কি।
এটা কত? কত? কত?
2000 ধরেন, 2000 2500 টাকা ধরা হলো।
আর 2500, আর 2500, 2700, আর 2700, আর 2700, আর 2700, 3000, 3200, 3300, 3500, 3600, 3600, 3600,
28 দেন, 3000, 32, 3200, 35, 300,
আমার নিচে লাগে ওটা ওইটা
3600, 3600, ভাই আবার করলাম না। আর 3600, আর 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 38, 38, 38, 38, 3900,
3600, 3800 দর্শক, এ দেখা যাক কত টাকা বিক্রি হয়। 39, 3900।
3901,
এই ভাই একটু এদিক যাইতে দেন তো।
3900,
3900 একটা সোনার দামে বিক্রি হলো দর্শক, সোনার দামে। ভাই আর মাছটা আপনি পাইছেন না? এই যে দর্শক দেখেন।
কত কত কত? এই করবো তাহলে 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000। এই কেলাম 3000, 3000 পকেট মারবারিছে।
না, সেখানে ব্যাপারই আছে, এই যে দেখো।
3000, 35, 3500 পকেট মারবারিছে। একদিন খাইয়ে লয়ে যাবো গা। 35, 35, 35, 35। এই আলেম, এই আলেম, এদিকে 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 দেন। 35, 35, 35, 35। 4000 তাকে কয়ে বাবা, ওই টাকাটা দে বাবা। 4000, 4000, 4000, 4000, 4000 বাবা, এ তাকে 4000, 4000 কি করুন? 4000, 4000, 4000, 4000, 4000 টাকা দে মামা।
4000 টাকা হালিম চাচাই পাইছে। বড় বড় আর মাছ খালি আসতেছে শুধু দর্শক দেখেন, বড় বড় মাছ আসতেছে আজকে শুধু। এই যে দেখেন, এই যে ভাই আজকে ভাই কয়টা পাইছেন? আর পাইছেন কয়টা ভাই? তিনটা না? এই যে দেখেন নিলাম উঠায় পাচ্ছি। আর মাছ, কাতল মাছ, বোয়াল মাছ ভরপুর আজকে, ভরপুর মাছ চলে আসছে মেঘুলাঘাট মাছের আড়তে। এখন নিলাম হচ্ছে, দেখাই আপনাদের।
6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা।
ওই 6000 দুইটা না একটা?
6000, 6000, গোড়াই গোড়াই 6000, 1 2 3 4 4 5 6 7, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000। এই করবো তাই 6000, 6000, 6000, এই কেলাই 6000, 6000, 6000, 6000, 6000, 6000। এটা গাঙ্গে না হলে আমার জমি লেখা দিবে এক বিঘা ইন্দন।
6000 টাকা উঠেছে।
6000 গাঙ্গে না হলে 6000, 6000, 6000, 6000, 6000।
আনুমানিক ওজন হবে আপনার
এই আলেম, এই করবো তাই 6000।
5 কেজির কাছাকাছি হবে।
বড় বাবা, বাবা বড় 6000, 6000, 6000, বড় বাবা 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা বড়টা, বড়টা 6000, 6000, 6000 দেন, ওজন করে দেন। 6000, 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 6000 টাকা, 6000 টাকা এক দ্বারা 2.75, 6000 টাকা, 6000, 6000, 6000, 6000, 6000 কিলো।
6000 টাকা উঠে গেছে দর্শক। হালিম চাচার ডাক 6000।
পারে নাকি? পারে নাকি? 6000, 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 6000 টাকা দেন।
6000 টাকায় বিট পড়ে গেছে দর্শক। হ্যাঁ
আই রিডা গেল বাইকার, এই বাইকার রিডা গেল বাইকার।
ও রিটা গেল পাইকার।
এই রিডা গেল বাইকার, এই রিডা মাছ গেল বাইকার। কত? আই কত? 1500, 1500, 1500, 1500। আইলে করে খানগা। 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা। এই গুরুপদ হালম রিডা গেল। 1600 টাকা, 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 1600 টাকা। আমার বেশি লাগবে না, যে কোন রকম এলি চলবো আমার। 1600 টাকা, ভাইয়ের অনেক কষ্ট করে মাছ মারছে। 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, এক দুই, 1600, রাখারাখি নাই। 16, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা তিন দাম দেন।
1800 টাকা কাস্টমারে পাইছে দেখেন। ওই খাইছে রে।
1200, 1200, 1300, 1300, 1300, 1300।
দেখেন কত টাকা ওঠে এগুলা।
1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, এই গুলো বাদাম।
না, এক কেজি হবো না। হয়ে যাবো ভাই, এক কেজি হয়ে যাবো, এক কেজির একটু বেশি হবো।
1400, 1400, 1500, 1500, 1500, 1600, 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 এই গুলো বাদাম।
কি হয়েছে?
1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টান দে।
ক্যামেরা কি হয়েছে? কাজ শেষ। সোহেল ভাই আজকে পদ্মার রাজা কিনছে।
আগে তো
কারণ নাই। 2000, 10, 10, 10, 10, 10, 10,
ওই ইসা মাস্কার, ওই ইসা মাস্কার।
10, 10, 10, 10, 10, 10, কত? 10, 10, 10, 10, 10, 10, 24,
10 10 10
23।
25, 2500 টাকা পেটের বালা। 25, 25,
2500 টাকা হালিম চাচা।
25 শিক্ষিত, 25, 25, 25, 25, 25, 26, 26, 26, 26, 2600 টাকা, 2600।
শিক্ষিত হইছে না?
2600 টাকা এক দেড় পৌনে তিন, 2700 টাকা চারের বেলা 27, 27, 27, 27।
2700 টাকা বিক্রি হলো। ওই পাঙ্গাস গেল,
পাঙ্গাস গেল গা, পাঙ্গাস গেল গা।
ভাই পাইছে কি? আপনি পাইছেন পাঙ্গাসটা? কয়টা বাজে পাইছেন? রাত দুপুরবেলা কালকে? আচ্ছা আচ্ছা।
8000, 7000, 7000 টাকা দিছি দাম। 7500,
এই 7500।
7500, 8000 টাকা, পুরুষ পোলার মতো কথা রে। 8000 টাকা। এই, এটা নিয়ে এটা ছাইরা দে, এটা নিয়ে এটা ছাইরা দে।
হ্যাঁ।
8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000, 8000, 8000।
8000 টাকা উঠে গেছে, প্রায় 8 কেজি 9 কেজি প্লাস।
টাকা মাছের ঢোক দেখছো?
হ্যাঁ, ডকের মাছ।
8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা। 1, 2, 2.5, 2.75 বড় ব্যাপারী ডাউন খেয়ে গেছে।
বড় ব্যাপারী ডাউন খেয়ে গেছে।
8000।
টান দাও 8000।
হ্যাঁ, পাইকার।
হ্যাঁ, এই যে।
ওই, ওনার শ্বশুর বাড়িতে দেশের লোক। এটা চিনি।
হ্যাঁ।